আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে লাইভ করবেন। আপনারা হয়তো দেখেছেন ফেসবুকের মধ্যে লাইভ কিন্তু আপনারা ফেস দেখিয়ে করেন, কিন্তু আপনার ফেস দেখাতে চান না আপনারা লাইভ করার সময়। এবার কীভাবে আপনারা লাইভটি করবেন সেটাই আমি আপনাদের বলবো। হয়তো লাইভের মধ্যে আপনারা আড্ডা দিতে চান আপনার যেই সব বন্ধু রয়েছে তাদের সাথে, তাহলে কীভাবে আপনার লাইভটি করবেন ফেস না দেখিয়ে সেটাও আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং হয়তো আপনারা ফেস দেখিয়ে লাইভ করতে চান, সেই ভিডিওটি দেখতে হলে অবশ্যই আপনারা ভিডিওটি আই বাটনে পেয়ে যাবেন। আর যারা ফেস না দেখিয়ে লাইভ করতে চান তারা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো বা বলবো। এবং কিছু সেটিংস আমি আপনাদের ওখানে বলবো যে কী কী সেটিংস আপনাদের করতে হবে, তাহলে আপনারা খুব ভালোভাবে কিন্তু লাইভটি করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে যখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, যে ফেসবুকের অ্যাপটি রয়েছে আপনাদের ওই ফেসবুকের অ্যাপটিকে এখানে ওপেন করে নেবেন। আমি ফেসবুকটিকে ওপেন করছি, আপনারা ফেসবুকটিকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনারা ফেসবুকটি দেখতে পারবেন। আপনাদের যত ফ্রেন্ড রয়েছে তারা কিন্তু থাকবে, বা তাদের সাথে আপনার লাইভের মধ্যে কীভাবে আড্ডা দেবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। হয়তো আপনার ফেসটি দেখাতে চান না, যেরকমভাবে আমি ভিডিওর মধ্যে ফেস দেখিয়ে আপনাদের বলছি ঠিক ওরকমভাবে আপনারা ফেস না দেখিয়ে কিন্তু আপনারা ওখানে কিন্তু লাইভে কিন্তু কথা বলতে পারবেন। এটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সবার প্রথমে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এবার হতে পারে আপনাদের পেজ বা প্রোফাইল, সেটার মধ্যে এটা করতে পারবেন। এবার প্রোফাইলে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন লাইভের অপশন। এই লাইভ অপশানে ক্লিক করবেন। রিলসের পাশে কিন্তু আপনাদের লাইভের অপশন থাকে, বা অনেকজন দেখবেন ওখানে পোস্ট লেখা থাকে, তার নিচেই কিন্তু আপনাদের লাইভের অপশান কিন্তু দেওয়া থাকে। এবার এখানে আপনারা ক্লিক করবেন। এবার এই অপশানটিতে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন কী কী করতে পারবেন সেটাও আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। এবার লাইভের মধ্যে দেখতে পারবেন এখানে কিছু আপনাদের এখানে ফিচার্স কিন্তু এখানে অ্যাড হয়েছে। আপনাদের এই লাইভ চলাকালীন কিন্তু আপনারা অনেক কিছু জিনিস কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, বা এই লাইভ সেকশনের মধ্যে অনেক কিছু কিন্তু আপনাদের আপডেট দেওয়ার পর কিন্তু চেঞ্জ এসেছে। আপনাদের আগে যখন লাইভ করতেন তখন কিন্তু আপনাদের বেশি কিন্তু আপনাদের ফিচার্স কিন্তু এখানে ছিল না লাইভ করার সময়। এখন আপনারা কী করতে পারবেন, এখান থেকে মাইক মিউট করতে পারবেন। হয়তো আপনি কথা বলছেন তখন হয়তো আপনাদের আশেপাশে কোনো আওয়াজ হচ্ছে বা আপনি সেই কথাটা আপনারা বলতে চান না, তখন আপনারা এই মিউট মাইক অপশান ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে কেউ আপনার কথা কিন্তু শুনতে পারবে না। এটা কিন্তু আপনারা করতে পারবেন। এবং যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনারা এই ফেস না দেখিয়ে কীভাবে লাইভ করবেন সেটা করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে স্টিকারের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যে কোনো ফটো আপনারা অ্যাড করতে পারেন। এবার ফটো কীভাবে অ্যাড করবেন, এখানে আপনার গ্যালারি থেকে আপনারা নিয়ে নেবেন, এখানে সিলেক্ট করবেন, করার পর নিজের ফটো বা যে কোনো একটি ফটো আপনারা নিয়ে নেবেন। যেহেতু আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। আমি এখানে কী করবো, সিম্পলভাবে আমি এখানে একটি ফটো এখানে সিলেক্ট করছি। করার পর ফটোটিকে কী করবেন, এখান থেকে আপনারা জুম করে নেবেন, দিয়ে ফুল করে নেবেন। ফটোটি যত ফুল করবেন তাহলে কিন্তু আপনাদের এই কাজটি কিন্তু কমপ্লিট কিন্তু এখানে হয়ে যাবে। করার পর এখানে সেভ অপশানে ক্লিক করবেন। করার পর এখানে শো নাও অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের যারা ভিউয়ার, যারা আপনাকে দেখবে তারা কিন্তু আপনাদের এই ফটোটি দেখতে পারবে এবং আপনার ভয়েস শুনতে পারবে। তার জন্য আপনারা সেভ করে দেবেন।
এটা সেভ করলে পরে কী হবে, আপনাদের এখানে কিন্তু লাইভ করতে পারবেন, আপনারা এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে হয়ে যাবে। এবং এই মিউট অপশান দেখতে পারবেন, এখানে যদি আপনারা মিউট করে থাকেন ভিডিওটি তাহলে কিন্তু এখান থেকে আনমিউট করে দেবেন। এখানে আপনাদের ভিডিওটি কিন্তু চলবে, ভিডিও বলতে আপনাদের ভিডিও চলবে কিন্তু ফটো দেখা যাবে, কিন্তু আপনার ফেস কিন্তু সে দেখতে পারবে না। যে কোনো ফটো হতে পারে, আমি নিজের ফটো দিয়ে আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি, আপনার নিজের ফটো দিয়ে এটা করতে পারবেন। তারপর কী কী সেটিংস আপনাদের করতে হবে সেটাও আমি আপনাদের বলছি। এখান থেকে আপনার ফ্ল্যাশ অন অফ না করলেও চলবে আপনারা, কেননা আপনার ফেস দেখাবেন না, তার জন্য আপনার এটা এরকমই থাকবে। তারপর হচ্ছে এখানে মিউট মাইক, এটা অবশ্যই আপনারা অফ করে রাখবেন না, কারণ আপনারা কথা বলবেন তার জন্য আপনাদের এটা চালুই থাকবে। তারপর হচ্ছে এখান থেকে দেখবেন স্টিকার অপশান, আপনার কোনো কিছু স্টিকার অ্যাড করতে পারবেন, এখানে স্টিকার না অ্যাড করলেও চলবে। তারপর হচ্ছে এখানে ইফেক্ট, এখান থেকে ইফেক্ট আপনারা অ্যাড করতে পারবেন। হয়তো আপনারা নিজের ফেস দিকে লাইভ করছেন, তখন কিন্তু আপনারা এখানে ইফেক্ট অ্যাড করতে পারবেন আপনাদের এই লাইভের মধ্যে, এরকমভাবে কিন্তু আপনারা এটা করতে পারবেন। তারপর নেক্সট যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে ইনহ্যান্স, আপনাদের দেখবেন মাইকের অপশান থাকবে, এটা আপনারা চালু করে দেবেন। হয়তো আপনারা কথা বলছেন তখন দেখবেন আপনাদের যেটা আপনাদের ভয়েস সেটা কিন্তু আরও অনেক ক্লিয়ার কিন্তু শুনতে পারবে আপনাদের যারা ভিউয়ার রয়েছে বা যারা আপনার ফ্রেন্ড রয়েছে, যাদের সাথে আপনার লাইভের মধ্যে আড্ডা দিচ্ছেন, তারা কিন্তু ভালো কোয়ালিটির সাউন্ড কিন্তু আপনাদের এখানে পাবে। এটা হয়ে গেলো একটি সেটিংস, আপনাদের ইম্পর্টেন্ট সেটিংস আপনাদের ভয়েসের ক্ষেত্রে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এবার বিষয় হচ্ছে এখানে আর একটি অপশান পেয়ে যাবেন, হয়তো আপনার এই মিউট ভিডিও, এটা যদি আপনারা করে দেন তাহলে কী হবে, আপনাদের ভিডিওটি কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু সেই ভিডিওটি কিন্তু চলবে না। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এটা অবশ্যই আপনারা এই আনমিউটই করে রাখবেন। করার পর এখানে দেখবেন আপনাদের টেক্সট, এখানে টেক্সট আপনারা উপরের দিকে লিখতে পারেন যে কী ভিডিও, এখানে আপনারা সেটাও লিখতে পারেন। লেখার পর এখান থেকে আপনারা এটা ডান করে দেবেন, তাহলে এটা আপনাদের হয়ে যাবে। ডান করবেন তাহলে এই কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে সেভ করে দেবেন। এরকমভাবে কিন্তু আপনারা করতে পারবেন। যেহেতু আমি এটা করছি না, আপনাদের এখানে দেখিয়ে দিলাম। এরপর যে নেক্সট বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের আরেকটা অপশান থাকবে, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন tap to add your description. কী বিষয়ে আপনারা এখানে ভিডিওটি আপনারা করছেন বা যেই লাইভটি করছেন কী বিষয়ে সেটা কিন্তু আপনি লিখতে পারেন। হয়তো আপনার সাথে কোনো স্ক্যাম ঘটেছে, আপনারা হয়তো ফেস স্ক্যাম করছেন বা আপনার ভিডিওর মাধ্যমে দেখাতে চাইছেন, সেটা আপনি এখানে লিখতে পারেন যে এরকম আপনাদের সাথে ঘটেছে বা এরকম ধরনের আপনারা লাইভ আড্ডা দিচ্ছেন, যেরকম আমি এখানে দিচ্ছি, এখানে যেরকম আমি আপনাদের এখানে লিখে দেখালাম ফেসবুকে লাইভ কীভাবে করতে হবে। আপনার যেইরকম আপনাদের বিষয় আপনাদের ভিডিওটি সেরকমভাবে কিন্তু আপনারা লিখবেন। হয়তো আপনার সাথে কোনো স্ক্যাম ঘটেছে বা কোনো জায়গায় হয়তো আপনাদের অনুষ্ঠান হয়েছে, সেই বিষয়টা আপনারা কিন্তু লিখতে পারেন। এখানে লেখার পর ডন অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ট্যাগও করতে পারবেন, ফিলিংস অ্যাড করতে পারবেন। এখানে আপনার ডন অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটি কিন্তু কমপ্লিট। তারপর নেক্সট যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরে কী হবে, আপনাদের ফ্রেন্ডকে কিন্তু আপনারা ইনভাইট করতে পারবেন আপনার লাইভে আসার জন্য। এটা করলে পরে কী হবে, আপনার ফ্রেন্ড এবং আপনি একসাথে কিন্তু লাইভ করতে পারবেন। এখন বর্তমানে দেখতে পান যে ওপরে আপনি এবং নিচে আপনার ফ্রেন্ড, মানে একসাথে কিন্তু আপনার লাইভ করতে পারবেন, লাইভে কিন্তু সে কিন্তু জয়েন হতে পারবে এইরকমভাবে। এখনকার কিন্তু এইরকম সিস্টেমে কিন্তু আপনার লাইভটি করতে পারবেন। যেহেতু আমি এখানে দেখতে পারবেন অনেকজন রয়েছে এখানে, তাদেরকে কিন্তু আপনারা লাইভের মধ্যে যুক্ত করতে পারবেন বা ইনভাইট করতে পারবেন। যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি একজনকে কী করবো, এখানে সিম্পলভাবে এখানে আমি একজনকে সিলেক্ট করছি, করার পর এখানে আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, করার পর এখানে ডন অপশানে ক্লিক করছি।
তাহলে কিন্তু এটা কিন্তু ইনভাইট চলে গেল তার কাছে। বা সে যদি জয়েন হয় তাহলে কিন্তু সে আমার সাথে কিন্তু লাইভ করতে পারবে। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করে দিতে পারলাম। তারপর হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশন থাকবে এই 3 লাইন অপশানে, যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের সে আগে যেই সব ছিল ওইগুলো কিন্তু আপনারা পাবেন। তার মধ্যে আরও কিছু আপনাদের এক্সট্রা কিন্তু এখানে ফিচার্স কিন্তু রয়েছে। যেরকম আমি আপনাদের বলছি অ্যাড টু your post, কী বিষয়ে আপনারা ভিডিওটি বানাচ্ছেন সেটা আমি আপনাদের বললাম, যেটা ডেসক্রিপশন লেখার ওটা আপনারা এখানে লিখতে পারবেন। এবং এখান থেকে আপনাদের চেক ইন বলে যা থাকবে এটা হচ্ছে আপনার কোন লোকেশন থেকে আপনার ভিডিওটি করছেন সেটা কিন্তু আপনারা দিতে পারেন, আর না দিতে চাইলে এটা আপনাদের দেওয়ার কোনো দরকার নেই। তারপর হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে আপনাদের বিডিং সাম ফ্রেন্ড, এখানে আপনার কিছু ফ্রেন্ডকে এখানে আপনার গেস্ট হিসাবে আপনাদের লাইভের মধ্যে আনতে পারবেন, যেরকম আমি আপনাদের ওখানে দেখিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে পোলস, এখানে পোলস অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর যেরকম আপনার কোনো প্রশ্ন লিখলেন, প্রশ্ন লেখার পর এখানে ইয়েস নো এরকমভাবে আপনারা দিতে পারেন আপনার লাইভের মধ্যে, যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি। যেরকম আমি এখানে একটি প্রশ্ন লিখলাম, ঠিক এরকমভাবে আপনার যে কোনো ধরনের কিন্তু প্রশ্ন লিখতে পারেন। যেরকম আমি এখানে দিলাম কি কীভাবে পুরনো জিমেল ফিরে আসে জানতে চান, এরকমভাবে আমি জিজ্ঞেস করলাম আমার ভিউয়ার বা আমার ফ্রেন্ডদেরকে আমি জিজ্ঞেস করলাম। এবার এখানে আপনারা অপশানে কী দেবেন, এখানে ইয়েস নো, এটা হচ্ছে আপনাদের উত্তর। এবার কেউ যদি আপনাদের এখানে দেয় ইয়েস তাহলে কিন্তু এটা ঠিক, এবং নো দিলে পরে সেটা কিন্তু ভুল। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। নো মানে ভুল বলতে সে জানতে চায় না, এবং যারা ইয়েস করবে তারা জানতে চায়। এরকমভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বন্ধুর কি আপনাদের ফিডব্যাক দিচ্ছে সেটা কিন্তু আপনারা এখানে জানতে পারবেন। প্রশ্নের অ্যান্সার কিন্তু এরকমভাবে কিন্তু পেয়ে যাবে, এবং এখান থেকে আপনারা ভোটিং টাইম কিন্তু পেয়ে যাবেন। এখানে 5 মিনিট অবধি কিন্তু আপনারা এখানে টাইম সেট করতে পারেন। যেহেতু আমি এখানে 1 মিনিট দিচ্ছি, দেওয়ার পর এখানে আমি কী করবো, সেভ পোলস অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে কিন্তু আমার সেটা কিন্তু চলবে। এখান থেকে দেখতে পারবেন এখানে সেটা কিন্তু চালু হয়ে গিয়েছে। আবার আপনারা কিন্তু এরকমভাবে কিন্তু চালু করতে পারবেন আপনার লাইভের মধ্যে, এবং আরও নতুন নতুন কিন্তু আপনার পোস্ট কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে এখানে অ্যাডভান্স সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর হয়তো আপনারা অনেক ভিডিও দেখেছেন যে স্কিপ করে কিন্তু আপনারা আগে যেই কথাটি হয়ে গেল সেটা আপনারা দেখতে চান, বা যেই বিষয়টা আগে হয়ে গেল সেটা কিন্তু আপনারা দেখেন স্কিপ করে কিন্তু ভিডিওর মধ্যে, কিন্তু লাইভের মধ্যে কিন্তু সেটা হয় না। লাইভ কিন্তু চলাকালীন কিন্তু যেরকম লাইভ চলে ঠিক ওরকমভাবে কিন্তু আপনাদের লাইভটি কিন্তু চলে। কিন্তু এটা যদি আপনারা এরকমভাবে চালু করে দেন তাহলে কিন্তু আপনাদের যারা ভিউয়ার রয়েছে বা যারা ফ্রেন্ড রয়েছে, যাদের সাথে আপনারা লাইভটি করছেন, যাদেরকে দেখাচ্ছেন, তারা কিন্তু আপনাদের সেই লাইভটিকে কিন্তু স্কিপ করে কিন্তু তারা এর আগে কী হলো সেটা কিন্তু তারা দেখতে পারবে, এটা যদি চালু করেন। আর এটা চালু না করতে চাইলে এটা অফ করে দেবেন, তারপর ডান অপশানে ক্লিক করবেন, তাহলে এই কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে আপনার। এবার লাইভ চলাকালীন যদি আপনাদের কোনো প্রকার সমস্যা ঘটে তাহলে কিন্তু সমস্যার সমাধান কিন্তু আপনাদের নিজেকেই করতে হবে। এবার এটা করতে হলে কীভাবে করবেন সেটাও আমি আপনাদের এখানে বলে দেবো বা দেখিয়ে দেবো। সেটা করতে হলে এখান থেকে দেখতে পারবেন সামথিং ওয়েন্ট রং এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফিডব্যাক দেখতে পারবেন, এখান থেকে আপনাদের কিন্তু স্টার্ট হয়ে যাবে ক্রিয়েটিং। এখান থেকে আপনাদের রিপোর্ট কিন্তু এখানে শুরু হয়ে যাবে এবং ইনক্লুড রিপোর্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যে প্রবলেমটি সেটা লিখবেন, ইস্যুটি লেখার পর এখানে আপনারা আপলোড করবেন যে স্ক্রিনশটটি নিয়ে রেখেছেন, যেই সমস্যাটি আপনার সাথে ঘটছে, নেওয়ার পর এখানে আপনারা সেন্ড করে দেবেন আপনাদের রিপোর্টে, তাহলে কিন্তু আপনাদের সেই সমস্যার সমাধান কিন্তু আপনাদের ঘটে যাবে। আশা করছি আপনাদের এই বিষয়টিকেও ক্লিয়ার করে দিতে পারলাম।
এবার কীভাবে লাইভটি করবেন সেটা আমি আপনাদের বলবো। এই কাজগুলি যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন এখানে লাইভ বলে দেওয়া থাকবে, এই গো লাইভ অপশানে ক্লিক করবেন। তার আগে আমি আপনাদের বলছি, আপনাদের যদি এই পোস্টটি যদি আপনাদের ফ্রেন্ড অপশান থাকে তাহলে কী করবেন, এটাকে আপনার এই ওপরের দিকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে পাবলিক করে নেবেন। পাবলিক করলে কী হবে, আপনাদের যত মানুষ রয়েছে আপনার ফেসবুকের মধ্যে ফ্রেন্ড যারা নেই তারাও কিন্তু দেখতে পারবে, তাদের কাছে যদি পৌঁছায় তারাও কিন্তু আপনার লাইভটি কিন্তু দেখতে পারবে। তার জন্য আপনি কী করবেন, এখানে গো লাইভ অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন দেখবেন এখানে স্টার্টিং আপনাদের লাইভ ব্রডকাস্টিং এটা আপনাদের শুরু হয়ে গেল। এখান থেকে দেখতে পারবেন এইরকমভাবে কিন্তু আপনাদের সামনে কিন্তু লাইভ কিন্তু দেখাচ্ছে। এখান থেকে আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন লাইভটি কিন্তু আপনাদের এইরকমভাবে কিন্তু হবে আপনার ফেসবুকের মধ্যে। এবার লাইভ যখন আপনাদের কমপ্লিট হবে, হয়ে যাওয়ার পর এখানে আপনার ফিনিশ অপশানে ক্লিক করে দেবেন। এবার ফিনিশ অপশানে যখনই ক্লিক করবেন এখানে কি বলছে, এন্ডিং লাইভ আপনাদের ব্রডকাস্টিং এটা আপনাদের হয়ে গেল। এবার যতক্ষণ আপনারা লাইভ করতে চান ততক্ষণই আপনারা করবেন। যেহেতু আমি আপনাদের এখানে শর্টকাটে কিন্তু দেখিয়ে দিলাম যে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে দেখালাম, এটা আপনারা 10 মিনিট করতে পারেন, 20 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, যতক্ষণ আপনার লাইভ করতে চান ঠিক ততক্ষণ আপনার লাইভটি করবেন। তারপর ওই অপশানে ক্লিক করে কিন্তু আপনার লাইভটিকে কেটে দেবেন। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করে দিতে পারলাম। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের প্রাইভেসি বলে দেওয়া থাকবে, এটা আপনাদের পাবলিক সেট থাকবে, আর পাবলিক না থাকলে পরে পাবলিক করে নেবেন। করার পর এখান থেকে একটি অপশান পেয়ে যাবেন ডিলেট সেটিংসের অপশান। অনেকজন বলেন দেখবেন যে লাইভ করেছি, তারপর হয়তো 30 দিন পর হয়তো অটোমেটিক তাদের লাইভটি ডিলিট হয়ে গিয়েছে ফেসবুকের প্রোফাইল বা পেজ থেকে, বা অনেকজনের দেখবেন আছে কি দেখবেন তাদের হয়তো লাইভ করেছেন তারপর 6 মাস পর কিন্তু তাদের লাইভটি কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। এই সমস্যাটি কিন্তু অনেকজনের সাথে ঘটেছে, তারা হয়তো এখানে ভুল করেছেন, তার জন্য কিন্তু আপনাদের এই সমস্যাটি ঘটেছিল। আপনারা কী করবেন, এখানে ডিলেশন সেটিংস অপশানে যাবেন, যাওয়ার পর এখানে আপনি কী করবেন, এখানে নেভার ডিলেট অপশান সিলেক্ট করবেন। তাহলে আপনাদের যতদিন আপনার আইডি থাকবে ততদিন আপনার এই লাইভটি থাকবে। আশা করছি আপনাদের এই বিষয়টিকেও ক্লিয়ার করে দিতে পারলাম। এটা যখন আপনাদের হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে আপনারা শিডিউল করতে পারবেন আপনার লাইভটি, যে লাইভটা আপনাদের কবে এখানে পোস্ট হবে সেরকমভাবে আপনারা শিডিউল করতে পারবেন। নেক্সট লাইভ আবার কবে হবে সেটাও করতে পারবেন। আর পোস্ট করতে চাইলে এখানে পোস্ট নাও অপশানে যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এই লাইভটি কিন্তু আপনাদের ফেসবুক আইডি বা ফেসবুক পেজের মধ্যে কিন্তু আপনাদের পোস্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম যে কীভাবে ফেসবুকের মধ্যে ফেস না দেখিয়ে কীভাবে লাইভ করতে হয় আর ফেস দেখিয়ে কীভাবে লাইভ করতে হয়। এই ভিডিওটি আমার অলরেডি দুটি বানানো আছে, আপনারা অবশ্যই এই আই বাটনে গিয়ে দেখবেন যে কীভাবে ফেস দেখিয়ে লাইভ করতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবার আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো, এটা আমি রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পর এখান থেকে দেখতে পারবেন লাইভটি আপনাদের এখানে দেখিয়েছি কি দেখাইনি সেটাও আমি আপনাদের বলছি। এখান থেকে দেখতে পারবেন লাইভটি কিন্তু আমার এই আইডির মধ্যে কিন্তু দেখাচ্ছে। আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি প্লে করে, এখান থেকে আপনারাও দেখতে পারবেন আমি আপনাদের সামনে কিন্তু লাইভ প্রুফ কিন্তু এটা দেখানোর চেষ্টা করছি। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু ফেসবুকের মধ্যে কিন্তু লাইভ করতে পারবেন ফেস না দেখিয়ে, ঠিক এরকমভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এবার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের স্টোরির মধ্যেও কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। আর স্টোরি থেকে যদি আপনারা ডিলিট করতে চান স্টোরিতে যাবেন, যাওয়ার পর এই 3 লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডিলিট ভিডিও ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের স্টোরি থেকে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে এই লাইভটি। আর যদি আপনাদের অটোমেটিক শেয়ারের অপশন থাকে তাহলে অটোমেটিক কিন্তু এটা শেয়ার হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।